কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, এই দুই সাহাবীর কবর এই মাটির নিচে আছে। কোথায় আছে আমি জানি না। জানলে কি আর ওয়াজ করতাম? তাহলে তো ওইখানে যে বয়া পড়তাম, দান্দাই দান্দা, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাতে দুটা সৈকত আছে। কয়টা? জান্নাতীরা সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। প্রথমে আড্ডা দিবে, তারপরে খাওয়া দাওয়া হবে। কুদরত দিয়ে আল্লাহ পাকায়া পাঠাবে, সমুদ্রের মাছ পাঠাবে, অতিথি পাখি পাঠাবে। খাওয়া দাওয়া শেষ, যখন জান্নাতের দিকে ফিরে আসবে, তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে বাহির করা প্রত্যেকের সামনে একটা একটা ছেড়া দিবে। মনে হয় বোঝে নাই, ঠিক না? কি ছেড়া দিবে? হুম হুম আরে ডানাওয়ালা, ডানাওয়ালা, দুনিয়ারটি হলো ডানা কাটা। হ্যাঁ, দুনিয়ারটি কি? জান্নাতেরটি ডানাওয়ালা, ওকে তুমি ব্যতীত আর কেউ দেখে নাই। দুনিয়ারটা তো সারাদিন মানুষে দেখে, ওর ডানা থাকে কোত্থেকা, ঠিক না? এতটুক বানাইছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া। কি দিয়া? পিওর। এইদিকে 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 আওয়াজ না। আমি বুঝছি বড় হুজুর লাড়াচাড়া করতেছে, ও জানে আজকে কি ঘটবে। ও জানে এই জনগোষ্ঠীর যুবক যদি আজকে জান্নাতি হয়ে চলে গেল, তাইলে ওর চড্ডি বড্ডি গোল, ঠিক না? ডাকায় শব্দ বোঝেন তো, চড্ডি বড্ডি বোঝেন তো, গোল হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে একটু ডিস্টার্ব করতে চেষ্টা করবে, কোনো দিকে তাকানো যাবে না। তা কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা তৈরি করবেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। এই সুতার লেহেঙ্গা না, আলো দিয়াও না, আলোর থেকেও কোটি গুণ আলোকিত নূরের সুতা দিয়া গেরে বানাবে, ওটার থেকে কাপড় তৈরি করবে। আল্লাহ কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে, কোনো দর্জি না।
কসম খোদার, যেখানে তাকাবা তোমার চেহারা দেখা যাবে। বুকে ডিজিটাল মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু সচক্ষে দেখতে পারবে। আজকাল তো বোঝাই যায় না, খালি ছলনা, ঠিক না? 14 তারিখে ফুলও নিয়ে গেল, খাইয়াও গেল, পার্সেলও নিল, পারল না কলিজাটা বুনা লয়া যেতে, ঠিক না? আর বাড়ির যায় পাঠায় দিল জুতা। পাঠানোর কথা ছিল I dot dot U, ওইটা পাঠাইল না, পাঠায় দিল জুতা, ঠিক না? চেহারা দেখলে তো বোঝা যায় সব শেখ খাওয়া, ঠিক না? আমার চশমা কিন্তু দুইটা, শুধু এটা না, ভিতরে একটা লাগানো আছে অপারেশন করা। আমি দেখি সব, চেহারা দেখলে বুঝি কয়বার শেখ খাইছে। আমি বলিও না, আবার একবারে খালিও না। দুনিয়া বহুত দেখছি, এই জন্য কিছু না কিছু অভিজ্ঞতা আছে। তো যেটা বলতেছিলাম, আল্লাহর রসুল বলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য আলো হারায় ফেলবে। যদি পায়ে এত রূপ হয়, চেহারায় কত রূপ। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। শুধু আকাশের নিচে একটা চুল যদি এরম লাড়া দেয়, লত্তা আত্মারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বাবা ওই এইবার চোখ বন্ধ করে ভাবতে হইব, নাইলে বুঝে আসবে না। যুবক বাবো বাবো বাবো, চোখ বন্ধ করে যে ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। মনে হয় বুজুর্গ হয়ে যাইব, পাইলে দিব না, ঠিক না? তোমার করে চিনি আমি, ডেলি কয়বার চুমা দাও, মোবাইলে টাচ করে কয়বার মজা লও, এটা আমি চিনি। সারাদিন অর্থ কি শর্ত কি নর্তকী গায়িকা সায়িকা মডেল সডেল, যে বারবার স্যাক দিল এর ছবিটা লইও এরম করে। তোমরা বুঝি ঠোঁট পাইলে ছেড়ে দিবা? হ্যাঁ, এই হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না। হাদিসে আছে 40 বছর 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই।
লাকা ফিয়্যা রাগবা, আমার মধ্যে তোর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই, খালি ঠোঁট লই বইরিসুস। চল কামরায় তোরে দেখাই আল্লাহ কি বানাইছে। ওই জান্নাত দিয়ে কিনবে। এটা লুকায় রাখছে। ডেলি দুই জায়গায় যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, সকালে এক জায়গায়। এই দুনিয়া লাল মাটি, জান্নাতের মাটি হবে মুস্ক। এই দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার 10 গুণ সমান। কোনো বাঙালি পাবে না ওটা, যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ। এই দুনিয়ার বিল্ডিং, লো কোয়ালিটির বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার, জোড়া দিবে এই পচা সিমেন্ট দিয়া, মুস্ক দিয়া জোড়া দিবে। তালা এত ছোট ছোট, 14 ফিট আর 15 ফিট, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। যুবক কইব ছাদে যামু কেমনে, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, মন দিয়া চলবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। সুপার এক্সেলেটর লাগানো আছে, মন দিয়া চলবে, দাঁড়াবে আর চোখের পলকে নিয়ে লাগায় দিবে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় আল্লাহ দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে। যেই আল্লাহ তোমাকে আমাকে কুদরত দিয়া বানাইছেন। এই জন্যই তো আল্লাহ আফসোস করেন, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, উচিত না। এই জন্যই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন, আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই? ফামান কাওয়াকা, ও যুবক তোরে সুঠামত্ব কে দিল? ও পুরুষ তোকে পুরুষত্ব কে দিল? ও নারী তোকে নারীত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, ও শিক্ষিত মানুষগুলা তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই